এখন এই গড্ডা যে উঠাইলো, যদি এটা পরিপূর্ণ থাকে কাবা গড্ডা, এখন এই যে না গড্ডা, এইভাবে এই যে করলাম, হ্যাঁ, এই গড্ডা যদি আমরা গুল করে যদি আনি, গড্ডাতে এরকম গুলা ছিল আগে, ঘর কিন্তু একদিক দিয়ে কিন্তু সমান, আরে আরেক দিক দিয়ে কি সামনে দেখ গুল।
গোল।
এখন সোজা করো, নৌকার মতো দেখা যাইতেছে না? আচ্ছা, নৌকাটা সামনে কোন দিকে আর পিছে কোন দিকে কোন তো? নৌকাটা এখন কোন দিকে যাইতেছে?
সামনের দিকে যাচ্ছে, সামনের দিকে,
মানে এটা বুঝাইতে সামনের দিকে আসতেছে,
নৌকা নৌকাটার সামনে, এটা এটা সামনে না এটা সামনে?
সামনের দিকে যাচ্ছে।
এটা সামনে।
এটা সামনে না?
জি
তো এদিকে তাহলে বোঝা গেছে নৌকাটা এদিকে ফিরলে এদিকে যাইতেছে, ঠিক না?
হ্যাঁ,
কারণ এটা সামনের দিকে একটু গুল থাকে, পিছের দিকে একটু সেপটা থাকে, এটাই তো নিয়মটা।
জি
এখন কাবা ঘরের এদিকে হইলো সেপটা মানে খাড়া, আর সামনে কি গুল।
গোল গোল।
যে কাবার হাতিমটা তো জোড়া দিছি, কাবার হাতিমটা রাউন্ড না?
হ্যাঁ,
তো এখন এটা হচ্ছে হাতিম, মানে হাতিমের এই জায়গাটা এটা যে গুল, এই যে গুল হইলো জায়গাটা, তো গুল হইলে এটা যে আমরা পুরা জোড়া জুড়ে দেই, হ্যাঁ, তাহলে কি হইলো? এটা নৌকা হইলো না?
জি
নৌকার সামনে তো গুল না, পিছিয়ে তো সেপটা না?
জি জি
তা কাবা ঘরে যে পুরা পুরা কাবা ঘরটা যে উড়াইতাম, যে উড়াইতো, এর যে অর্ধেক যে না যদি করতো, তাহলে কাবা ঘর একটা কিস্তির মতো হইলো নইলে?
জি
দুনিয়ার মধ্যে কোনো ঘর দেখেন সোশ্যাল ঘর উড়াইতে এক ফায়দা সেপটা আরেক ফায়দা রাউন্ড দেন, কিন্তু কাবা ঘরটা তো এই সিস্টেম উড়াই,
জি না।
জি
কাবা ঘরটা তো এইভাবে উঠানো, আবার হাতিম রয়েছে সামনে রাউন্ড আর পিছিয়ে দিচ্ছে খাড়া সেপটা, এই যে সেপটা খাড়া না, সামনে তো রাউন্ড। তা আমরা জানি নৌকা কিস্তির সামনে পিছিয়ে থাকে সেপটা, সামনে থাকে রাউন্ড, চোকা চোকা থাকে না?
জি
তা কাবা ঘরের সামনে এই হাতিম রয়েছে রাউন্ড চোকা, আর পিছিয়ে দিয়ে সমান। এখন কাবা ঘরটা যে একটা কিস্তি যদি হয়, এটা যে একটা কিস্তি হয়, কাবা ঘর, বুঝছেন বিষয়টা?
জি
এটা যদি হয়, এখন কাবা ঘরটা তো এটা কাবার সামনে সেটা হাতিম, তাহলে কাবা ঘরটা একদিকে যাইতেছে না কিস্তি সিস্টেম করলে?
জি জি
তাহলে বোঝা গেল এটা একটা নৌকা। এই নৌকার মধ্যে যারা চতুর্দিকে হাজির আছে, হাজি, হ্যাঁ হাজি চতুর্দিক দিয়ে তওয়াফ করতেছে, ঠিক আছে? তার মানে কি নৌকার আপনারা সাবমেরিন দেখছেন, পানির নিচ দিয়ে যে চলে, সাব নিচে সাবমেরিনের ইয়া দেখছেন, এই যে ফিটের মধ্যে যে একটা গম্বুজের মতো থাকে, ওটার মতন, ওটার গম্বুজ উঁচার মতন, এইটা দেয় শ্বাস প্রশ্বাস ছাড়ে, দুয়া টুয়া বা দরকার পড়লে যে এন্দা দরজা জানলা বার হয়।
জি। জি জি।
তাহলে এখন কথা হলো এই যে এই যে কাবা গড্ডা দেখেন, চিন্তা করে দেখেন, কাবা গড্ডা হলো ওসা আর হাতিম হইলো নিচ, আর এইটা হইলো মনে করেন পুরাটা পুরাটা সাবমেরিন, বুঝছেন? এখন চতুর্দিক দিয়ে এই যে মানুষ, মানে কাবা ঘরের এইটার চতুর্দিক দিয়ে যে মানুষ, তার মানে পুরাটা হইলো কিস্তি, আর এটা হলো সামনের দিকে যাইতেছে, আর সবাই কিস্তির মধ্যে উঠছে।
জি।
সুবহানাল্লাহ। বোঝা গেল?
জি।
এখন কাবা ঘরের নৌকাটা একদিকে যাইতেছে, কোন দিকে যাইতেছে? কাবার হাতিম রয়েছে উত্তর দিকে ফিরে। কাবার যে হাতিম, এটা কোন দিকে ফিরানো?
উত্তর দিকে।
উত্তর দিকে ফিরানো। আর কাবা ঘরের দরজা হলো পূব দিকে তীরে দরজাটা। কাবা ঘরের দরজাটা কোন দিকে?
খুব দেখি
পূর্ব দিকে। তো কাবা ঘরের দরজা হলো পূব দিকে, কাবা ঘরের হাতিম হলো উত্তর দিকে। এখন এটা যদি কিস্তি হয়, তা কাবা ঘরটা কোন দিকে যাইতেছে? উত্তর দিকে যাইতেছে, ঠিক আছে?
জি।
তো কি লিয়ে যাইতেছে? এই এত এত আল্লাহর বান্দা, নবীজির আশেক যারা আছে, হ্যাঁ গো, সবাই কিস্তির মধ্যে উঠছে, এখন উত্তর দিকে যাইতেছে। উত্তর দিকে কোনটাই? মদিনা।
সুবহানাল্লাহ।
নবীজির মদিনা কোন দিকে? কাবা থেকে উত্তর দিকে, ঠিক আছে?
উত্তর দিকে,
তো এখন কাবা কার দিকে ফিরে?
নবীজির দিকে।
ব্যাপারটা বোঝা গেল?
জি।
হাতে কলমে সাহিরি শরীয়তে প্রমাণ হলো কাবায় নবীজির দিকে ফিরে দিছে,
সুবহানাল্লাহ। আল্লাহ।
বুঝলেন? কারণ কাবার হাতিম কিন্তু রাউন্ড করা সামনে, এবং এইভাবে কাবা ঘরটা আসলে সাইড কোন আছে আসিন না, এটা পরে একটু করা হয়েছে। তো কাবার হাতিম সহ যদি আমরা খেয়াল করি তাহলে বোঝা গেছে কাবা ঘরটা একটু লম্বা, এবং এটা চৌকার মাথাটা উত্তর দিকে ফিরাইল, উত্তর দিকে হলো মদিনার দিকে ফিরাইল। কারণ কাবা ঘরে যত প্যাসেঞ্জার আছে কাবা ঘর কয় সব আমার কাছে আবি, আর আমি তো যেটি আছে এটি নবীর দ্বারা নবীর লয়ে যাব। নবীজির কাছে গেলে যারা নবীজির আসে, হ্যাঁ নবীজির কাছে গিয়ে কই যাইব? নবীজি কয় আমার এটি জান্নাত।
জান্নাত কি মক্কা না মদিনা? কাবা এই জায়গা মদিনা।
সুবহানাল্লাহ।
এরা বলে এনো ভাই এনো বলে হজ করলে বলে এনোই শেষ। তাইতে হজ করে তারা যাবি কই? জান্নাতে তো যাবি। তো জান্নাত এনো না, কাবারটা উঠলে কাবা আমার এনো উঠবি তো জান্নাত পাবি। কেন নবীজির কাছে যাওয়া ছাড়া জান্নাত জায়গা নাই। আর যারা কেউ মদিনা না গেলে হজ হয়, কাবা ঘরে কেউ তো তুই নাই মাজা, আমি কিন্তু মদিনা তুই যাইতেছি,
সুবহানাল্লাহ।
তো তুই নাই মাজা, তুই সোয়াব লিয়ে আসরের মধ্যে রেখে কাঠ করার দাঁড়াবি, আর এদিকে লিয়ে আমি সব জান্নাতে নিব, কোনো বাধা নাই, নামতে বাধা নেই।
সুবহানাল্লাহ।
মক্কা না গে মদিনা না গেলেও সমস্যা নেই হেগো, তা আমগো কোনো বাধা নেই। এরা এবাদত নদী কিস্তিতে উঠবো, ওইটা হজ না কইরা পরে কি বলে নেমে যাই, মদিনা না গেলেও সমস্যা নাই, নেমে যাবো। এরা যখন নেমে যাবো, নবীজির আশেকটি কাবা ঘরেতে দেখা করে জিয়ারত করে নবীজির কাছে যাইব, কারণ কাবা হেদিকে লিয়ে যায়।
সুবহানাল্লাহ। ঠিক।
তার মানে এখন আমরা হাতে নাতে প্রমাণ হইল, বোঝা গেল কাবা ঘর হইল একটা কিস্তি, আর সব মুসল্লি হইল প্যাসেঞ্জার। এরা সব নবীজির কাছে যাইব, নবীজির কাছে গিয়া জান্নাত হইব।
সুবহান।